রাজনগর থানার নতুন গ্রামে এক অদ্ভুত ঘটনা, দুই ছানার মধ্যে একটির আটটি পা। এদিন রাজনগর থানার নতুন গ্রামে ঘটেছে এক অদ্ভুত ঘটনা। স্থানীয় বাসিন্দা অন্নপূর্ণা মালের বাড়িতে দুই ছাগলের বাচ্চা জন্ম নিয়েছে, যার মধ্যে একটি ছাগলের শরীরে মোট আটটি পা রয়েছে। এই অস্বাভাবিক ঘটনা দেখে গ্রামবাসীরা এবং আশেপাশের মানুষেরা অবাক হয়ে যায় এবং তা দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। গোটা গ্রামে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাড়ির সদস্যরা দ্রুত খবর দেন স্থানীয় পশু চিকিৎসককে। তিনি ঘটনাটি দেখে অবাক হয়ে যান এবং জানান যে এটি সম্ভবত একটি জন্মগত অস্বাভাবিকতা হতে পারে। তার মতে এটি একটি বিরল ঘটনা এবং এই ধরনের ঘটনা প্রাকৃতিক জেনেটিক গোলযোগের ফল হিসেবে দেখা যায়। এ বিষয়ে বাড়ির সদস্য অন্নপূর্ণা মাল কি বললেন শুনুন।
ঘটেছে?
এটা 4টা থেকে মানে কষ্ট খেয়েছিল, তারপরে একটা হয়ে গেছে ভালো বাচ্চা, তারপরে এটা হচ্ছিল না, নিয়ে আবার ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসে এই মানে ইয়েটা করা হলো, বার করা হলো।
মারা গিয়েছে তো?
হ্যাঁ, তো ওকে তো মানে হুক দিয়ে বাই করা হবে, সে তো মারা যাবে ও তো।
তারপর দুটো দুটো বাচ্চা হয়েছিল, আমাদের এটা একটা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ঠিক আছে। এটা এটা হ্যাঁ, বেরোইছিল না, ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসা হলো কল করে।
আমার প্রথম ওইটা হয়েছিল।
নাম কি?
অন্নপূর্ণা মাল, বাড়ি নতুন গ্রাম।
মা দুর্গা মতন গো।
হ্যাঁ, 10টা, 10টা নয়, 8টা আছে। আট।
লাড়ি উঠে বেরিয়ে গেছে, টেনে ছেঁচড়ে পাই। ছাগলটাকে খানি গরম জল টল দে।
এ তুই ইয়ে হয়েছে কি, পাঠালে কি হবে? সবাই ছাগল পুষে। হ্যাঁ, ছাগল পুষে আমার লজ্জা লাগছে বুঝলি?
কি?
রাজনগর থেকে সাগর বাউরি ও বিপিন পালের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614 এই নাম্বারে যোগাযোগ করুন।